শিল্পীমন পরিবারের মাথার উপর রয়েছেন যেরকম, সেরকম আমাদের অত্যন্ত শ্রদ্ধার বৌদি, তার কথাই আমি পরে আসব, এবং আমাদের আদরের রিক, তার কথাতেও পরে আসব। তারাও কেউ এক অংশেও কম না। আর যে কথাটা বলছিলেন, হ্যাঁ, যে এরকম বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বকে বা শিল্পীদের এখানে আদর করে বরণ করে নেওয়া হয়, সেই রকম সেই প্রান্তিক মানুষরা যাদের গায়ে কাপড় নেই, যাদের শীত বস্ত্র নেই, গত দু বছর ধরে দুশো থেকে আড়াইশো জন বোলপুরের প্রান্তিক গ্রামের মানুষদের পাশেও গিয়ে দাঁড়াচ্ছেন কেতকী প্রসাদ রায়, রুমা রায়, রিক রায়ের মতো মানুষেরা। তারা আছেন বলেই বোধহয় পৃথিবীটা এত সুন্দর হয়ে উঠছে। আমরা এবারে একটু রিকের কাছে যাব, তারপর আমরা আমাদের পার্থদা আছেন, অশোকদা আছেন, তাদের কাছে যাব। রিক রায়, আমরা চিত্রাঙ্গদার কথা পড়েছি, মাতৃগর্ভে থাকাকালীন সে অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠেছিল। এখনকার যুগে তার অস্ত্রবিদ্যা লাগে না, কিন্তু রিক রায় তার মা যেহেতু বিখ্যাত তীরন্দাজ, সেটা কিন্তু ও মায়ের থেকেই পেয়েছে বলে আমি অন্তত মনে করি। আর কলার দিকটা সেটা তার বাবার জন্য। মূলত ক্লাসিক্যাল গানের ছাত্রী, টপ্পা, ঠুংরি, দাদরা, কাজরি এগুলো গেয়ে থাকেন যেরকম, সেরকম লোকসঙ্গীত, কীর্তন কিংবা শ্যামা সঙ্গীতও পরিবেশন করে থাকেন। এমএসসি এমটেক করে বর্তমানে কম্পিউটার সায়েন্সের অধ্যাপিকা বেলদা কলেজে। সেই সুদূর বেলদা কলেজে যাতায়াত করবার পরও সে কিন্তু তার প্রাণের আরাম খুঁজে পায় সঙ্গীতের মধ্যেই। আবার পড়াশোনা সঙ্গীতের পাশাপাশি সে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল গেমসও খেলেছে এবং আর্চারির জাজ হিসেবেও কাজ করছে। কিছুদিন আগেই সে সুইজারল্যান্ড গিয়েছিল এই আর্চারির একটি সেমিনার অ্যাটেন্ড করবার জন্য। ভার্সেটাইল রিক রায়কে আমরা এই মুহূর্তে পাব আজকের সঙ্গীত পরিবেশনার অনুষ্ঠান সূচনার মধ্যে দিয়ে। আর বিল্টু আর পিকন্ত রয়েছে, যারা তারা বাংলায় আপনারা নিয়মিত যাদের দেখে থাকেন, এবং তাছাড়াও অন্যান্য টেলিভিশনের পর্দায়ও তারা যথেষ্ট জনপ্রিয় আবহ এবং যন্ত্রসঙ্গীত শিল্পী।
যতবার শুনি ততবার মনে হয় আরো কিছু শিখি। আসলে শিল্পীমনের বাড়ির কথা হচ্ছিল, সেই প্রসঙ্গ ধরেই বলি, এখানে যারা আসেন বা যারা এখানে থাকেন, ওই যে আমরা আরো উদ্বুদ্ধ হই শিল্পীমনে এলে, কিন্তু এমন মানুষজন রয়েছেন যিনি নিজের কথা ভাবেন না, দেশের কথা ভাবেন, নিজের শিকড়ের কথা ভাবেন। এরকম ভেবে নিজের গ্রামে একটি স্কুল তৈরি করেছেন আমাদের শ্রীযুক্ত পার্থসারথী গায়েন মহাশয়। গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা শিখবে, ইংরাজি মাধ্যমে পড়াশোনা শিখবে, তার জন্য নিজের জমিতে নিজের টাকায় তিনি একটি স্কুল তৈরি করেছেন, সিবিএসই স্কুলে সেখানে পড়াশোনা হচ্ছে। আমরা গিয়ে দেখে এসেছি কি সুন্দর পরিবেশে সেখানে পড়াশোনা করানো হচ্ছে। আমরা এবার একটু একক সঙ্গীতে যাব। পৃষতী রায়চৌধুরী আসবেন। নয়, প্রেমে চিরসত্য চিরমঙ্গলময়, যুদ্ধে নয় আমি প্রেমেই যাব। হ্যাঁ, যিনি প্রেমেই যাবেন, আজকে এই ভালোবাসার গানের দিনে তার কবিতা দিয়েই তাকে আমন্ত্রণ জানাই মঞ্চে। নানা বর্ণে নানা ছন্দে কুচ্ছটিকাময় সমকাল তার কবিতায়, গল্পে, উপন্যাস, প্রবন্ধ ও নাটকে স্পন্দিত। যাত্রা, নাটক, সিনেমা তিন মাধ্যমেই সুনামের সঙ্গে অভিনয় করেছেন। আবার মৃত্যুলোক, মৃত্যুশোক ও রবীন্দ্রনাথ গীতাকে সাধারণ মানুষের মনে সাধারণভাবে পৌঁছে দেওয়ার জন্য চারটি খণ্ডে প্রকাশিত করেছেন। এগুলো তার উল্লেখযোগ্য কাজ। তার উপন্যাস নিয়ে সিনেমাও হয়েছে। তার বক্তব্য মানুষের মনে দাগ কেটে দেয়। আমাদের পরম শ্রদ্ধেয় এবং শিল্পীমনের অন্যতম পৃষ্ঠপোষক মাননীয় পার্থসারথী গায়েন দাদাকে আমি দু চার কথা বলবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অসাধারণ, অসাধারণ। এত অসুস্থতা সত্ত্বেও তিনি আজকে আমাদের মধ্যে এসেছেন, এত সুন্দর করে গেয়ে শোনালেন, আমরা ঋদ্ধ হলাম। আমরা আপনাকে শ্রদ্ধা জানাই। আপনার আরো আরো এগিয়ে চলুন, আপনার আরো ভালো ভালো কিছু কবিতা আপনার থেকে পাবো, এটাই আশা করি। আবারও চলে যাই গানে। এবারে যাকে ডেকে নেব মিতালি শিকদার।